এই সিনেমাটি একটি ডার্ক ফ্যান্টাসি সুপারহিরো ফিল্ম, যা কেরালার লোককথার নীলি নামের এক শক্তিশালী ইয়াক্ষী বা ভ্যাম্পায়ারের কাহিনীকে তুলে ধরা হয়েছে। কিন্তু নীলি নামটা লুকিয়ে বড়বেলায় সে চন্দ্রার নামেই পরিচিত হয়। চন্দ্রা শুধুমাত্র বাজে লোকদেরই টার্গেট করে এবং সে একটি মিশনের সাথেও যুক্ত। তেমনই একদিন একটি যুদ্ধের প্লেসে চারিদিকে গুলি চলছে, আগুন জ্বলছে। সেই জায়গাতে চন্দ্রাকে দেখা যায়। সে ভীত অবস্থায় এক জায়গায় লুকিয়ে প্রকাশ নামের এক ব্যক্তিকে ফোন করে। প্রকাশ জানায়, তুমি কি ওটা পেয়েছো? চন্দ্রা বলে হ্যাঁ। প্রকাশ বলে, সাবধানে ওটা নিয়ে তুমি জীবিত অবস্থায় বেরিয়ে এসো, ওটা কিন্তু খুবই দরকারি জিনিস। সেই সময় সেখানে শত্রুর পক্ষ থেকে একজন চাইনিজ মেয়ে এসে দাঁড়ায় এবং সে তার বসকে ফোন করে জানায় চন্দ্রাকে আমরা পেয়ে গেছি। মেয়েটি যখন চন্দ্রার দিকে গুলি করতে থাকে তখন চন্দ্রা কোনোভাবে সেখান থেকে বেঁচে বেরিয়ে যায়। এরপর প্রকাশ বেঙ্গালুরুতে চন্দ্রাকে ডেকে আনে, কারণ কিছু অশুভ শক্তি নাকি চন্দ্রাকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। তাই বেঙ্গালুরুতে চন্দ্রা নিরাপদে থাকতে পারবে। এরপর চন্দ্রার কিছু ফেক ডকুমেন্টস তৈরি করতে প্রকাশ তাকে একজন বয়স্ক লোকের কাছে নিয়ে যায়, যার সাথে চন্দ্রার আগে থেকেই আলাপ আলোচনা ছিল। আসলে প্রকাশের একটা বড় টিম আছে এবং তাদের একজন মেইন বসও আছে, যাকে এই সিনেমাতে দেখানো হয়নি। যাই হোক, এবার তারা চন্দ্রাকে নিয়ে তার নতুন ঠিকানায় পৌঁছে দেয়। চন্দ্রার যাবতীয় দরকারি কাজে প্রকাশ ও কুমার নামক এই লোকাল ছেলেটি সাহায্য করবে। এরপর চন্দ্রা ফ্ল্যাটে ঢুকে তার রুমটিকে ভালোভাবে গুছিয়ে নেয়। সে একজন ভ্যাম্পায়ার হওয়ায় সূর্যের আলো যাতে রুমে ঢুকতে না পারে, তাই প্রত্যেক আলো আসার জায়গাগুলো সে খবরের কাগজ দিয়ে সিল করে দেয়। সেই সময় জানলা দিয়ে উল্টো দিকের ফ্ল্যাটে থাকা একটি ছেলের দিকে নজর পড়ে তার, যে আগে থেকেই চন্দ্রাকে দেখছিল। ছেলেটি তার বন্ধুদেরকে জানায় উল্টো দিকের ফ্ল্যাটে একটা সুন্দরী মেয়ে এসেছে। সানি, ভেনু এবং নাইজিল এই তিনজন আসলে এখানে পড়াশোনা করতে এসেছে, কিন্তু তারা পড়াশোনা কম, নেশা ও পার্টি করে বেশি। সানির চন্দ্রাকে ভালো লেগে যাওয়ায় সে চন্দ্রার দেখা পেতে প্রতিদিন তার জানালায় তাকিয়ে থাকতো, কিন্তু চন্দ্রা জানলার সামনে আসতোই না। পরের সিনে বেঙ্গালুরুর একটি অর্গান মাফিয়া গ্যাংকে দেখা যায়। রাতে একটি অটো নিয়ে বেরিয়ে সামনে পেয়ে যাওয়া যে কোনো মানুষকে ইঞ্জেকশন দিয়ে বশ করে তাকে নিয়ে গিয়ে তার শরীরের পার্টস কেটে নিত তারা। এদের প্রধান ছিল অপরাধী রাজনীতিবিদ গজেন্দ্রন। চন্দ্রা বেঙ্গালুরুতে টিকে থাকার জন্য একটি কাজের সন্ধানে বের হয় এবং একটি রেস্টুরেন্টে সে শুধুমাত্র নাইটে ডিউটি করার জন্য একটি কাজ জোগাড় করে। সানির একটি পোষা বিড়ালকে একদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না। দেখা যায় রাস্তার ধারে বিড়ালটি বসে আছে। সানি যখন তাকে খুঁজে বাড়িতে নিয়ে যাচ্ছে তখন রাস্তা দিয়ে একটি গাড়ি সানিকে প্রায় ধাক্কা মেরেই দেয় কি, সেই সময় চন্দ্রা উড়ে এসে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে ভ্যানিশ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেখানে থাকা কেউই চন্দ্রাকে দেখতেই পারেনি, শুধুমাত্র সানি ছাড়া। কিন্তু চন্দ্রাকে উঠতে দেখে সে বিশ্বাসই করতে পারছিল না। এদিকে রাতের অন্ধকারে একটি মেয়ে একা বাড়ি ফিরছিল, কিন্তু এবার তার পিছনে পড়ে যায় সেই অর্গান মাফিয়া গ্যাং। তারা অটো নিয়ে মেয়েটিকে পিছন করতে থাকে। সেই সময় রাস্তায় একটি পুলিশের গাড়ি দাঁড়িয়ে ছিল, যার ভিতরে ছিল এই ছবির মেইন ভিলেন অফিসার নাচিয়াপ্পা।
মাফিয়া গ্যাং পুলিশ গাড়ি দেখে সেখান থেকে পালিয়ে যায় এবং নাচিয়াপ্পা মেয়েটিকে জিজ্ঞাসাবাদ শুরু করে, সে এত রাতে কোথা থেকে আসছে, একা একা রাতে কেন বেরিয়েছে, এইসব কিছু। সেই সময় একজন সিনিয়র লেডি অফিসার এসে মেয়েটিকে গাড়িতে বসিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। পরের সিনে চন্দ্রাকে দেখা যায় রেস্টুরেন্টের পার্কিং স্লটে কিছু কাজ করছে। সেই সময় সেখানে একটি ছেলে, যে মাফিয়া গ্যাংয়েরই সদস্য, সে চন্দ্রার সাথে কাজ করা একটি মেয়েকে প্রপোজাল নিয়ে বিরক্ত করছিল। মেয়েটি যখন ছেলেটিকে অ্যাকসেপ্ট করছিল না, সেই সময় ছেলেটি অ্যাসিড নিয়ে মেয়েটিকে ভয় দেখানো শুরু করে। চন্দ্রা প্রথমে চুপ থাকলেও এবার সে ছেলেটিকে ভালো মতো সায়স্তা করে, কারণ চন্দ্রা বাজে মানুষকে একদমই সহ্য করতো না। ছেলেটিও চন্দ্রাকে মারতে যায়, কিন্তু চন্দ্রার জোরের কাছে সে পেরে ওঠেনি। তাই সে পুলিশ স্টেশনে নাচিয়াপ্পার সাথে দেখা করতে যায়। আসলে নাচিয়াপ্পাও ছিল মাফিয়া গ্যাংয়ের সাথেই যুক্ত। ছেলেটি আগের দিনের সমস্ত ঘটনা নাচিয়াপ্পাকে জানায় এবং তাকে রেস্টুরেন্টের সামনে নিয়ে গিয়ে চন্দ্রাকে চিনিয়ে দেয়। ছেলেটি জানায় চন্দ্রা কোনো সাধারণ মেয়ে বলে মনে হয় না তার, এবং নাচিয়াপ্পা এবার চন্দ্রাকে ফলো রাখতে শুরু করে। ডিউটি থেকে বাড়ি ফিরে চন্দ্রাকে খুবই ক্লান্ত দেখাচ্ছিল। ফ্রিজ খুললে দেখে তার প্রয়োজনীয় খাবার বা ওষুধগুলো শেষ হয়ে গেছিল। তাই সে বাড়ি থেকে বেরিয়ে একটি অটোতে ওঠে। কোইন্সিডেন্টলি সেই সময় সানিও সেই অটোতে ওঠে। যেহেতু সানি চন্দ্রাকে আগে থেকেই পছন্দ করত, তাই ক্রাশকে পাশে পেয়ে সে জিজ্ঞাসা করে, তুমি কি এখানে নতুন? চন্দ্রা বেশি কথা না বলে শুধু বলে হ্যাঁ। সানি চন্দ্রার পোড়া হাতটিও লক্ষ্য করে, যেটি আগের দিন মারপিটের সময় অ্যাসিড পড়েছিল তার হাতে। সানি চন্দ্রাকে আর কি বলা যেতে পারে এটা ভেবে পরের দিন তার বন্ধুর জন্মদিন পার্টিতে ইনভাইট করে বসে। চন্দ্রা জানায় সে যাওয়ার চেষ্টা করবে। এরপর এমজি রোড চলে এলে চন্দ্রা নেমে পড়ে। পরদিন জন্মদিন পার্টির রাতে সানি তার বন্ধু নাইজেলকে এমনি বলে, চন্দ্রাকে দূর থেকেই ভালো দেখতে, কাছ থেকে তেমন একটা ভালো দেখতে না, তার গা থেকে একটা বাজে গন্ধও আসছিল। আসলে সানি এসব কিছু বলছে যাতে তার বন্ধুরা চন্দ্রা থেকে দূরে দূরে থাকে। সেই সময় চন্দ্রা একটি হোয়াইট ড্রেস পরে পার্টিতে আসে। তাকে দেখে সেখানে থাকা প্রায় প্রত্যেকেই হা হয়ে যায়। সানির বন্ধু নাইজেল ও ভেনু তো চন্দ্রার পিছনেই পড়ে যায়। এরপর তারা সবাই পার্টিতে এনজয় করতে শুরু করে, কিন্তু সেই সময় সেখানে পুলিশ চলে আসে। পুলিশরা প্রথমে সেখানে সমস্ত নেশা জাতীয় জিনিসগুলো দেখে সবাইকে অ্যারেস্ট করার ভয় দেখায়, কিন্তু নাচিয়াপ্পা অ্যাকচুয়ালি এখানে চন্দ্রাকে যাচাই করতেই এসেছিল। একজন অফিসার মাদকদ্রব্য চেক করতে যখন একটি মেয়েকে টাচ করতে যায়, সেই সময় চন্দ্রা প্রায় মারতেই যাচ্ছিল কি নাচিয়াপ্পা এটা লক্ষ্য করে বুঝে যায় সে কোনো সাধারণ মেয়ে নয়, এবং পুলিশরা তখনই ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে যায়। পুলিশরা যাওয়ার কিছুক্ষণ পর চন্দ্রা সানিকে জানায় তাকে এবার বেরোতে হবে। অনেকদিন পর সে আবার এমন এনজয় করতে পারলো, তার জন্য সানিকে থ্যাঙ্কসও জানায়। দেখা যায় নাইজিল চন্দ্রাকে লাইন মারতে মারতে রাস্তায় বেরিয়েছে এবং কথা বলতে বলতে চন্দ্রার রুমেও চলে যায়। সানি তো এগুলো দেখে একটু একটু কষ্টও পাচ্ছিল।
পরদিন সকালে নাইজেলের মা সানিকে ফোন করে জানায় নাইজেল রাত থেকে ঘরে আসেনি এবং তার ফোনও লাগছে না। সানি ভেনুকে গিয়ে এটা বলে। ভেনু জানায় নাইজেল তো রাতে চন্দ্রার ফ্ল্যাটে গেছিল, ওখানেই পড়ে আছে হয়তো। সানি তাই নাইজেলকে খুঁজতে চন্দ্রার ফ্ল্যাটে চলে যায় এবং রুমের সামনে গিয়ে দরজা নক করতে শুরু করে। কিন্তু ভিতর থেকে চন্দ্রা খুবই রিউডলি ভাবে সানিকে বলে এখানে কেউ নেই, চলে যাও। সানি বলে কিন্তু রাতে তো নাইজেল এখানে এসেছিল। তখন চন্দ্রা আবার রিউডলি ভাবে বলে আমাকে বিরক্ত করো না সানি, এখান থেকে চলে যাও। সেই সময় প্রকাশ একটি মেডিসিন বক্স নিয়ে এসে চন্দ্রার রুমে ঢুকে যায়। সানি এসব দেখে যখন নিচে যায় তখন সে কুমারকেও দেখতে পায়। আগের দিন চন্দ্রা কুমারের থেকে একটি বক্স নিচ্ছিল, এটাও সানির মনে পড়ে তখন। তাই সানির মনে চন্দ্রার প্রতি এবার সন্দেহ জন্মাতে শুরু হয়। সানি রুমে গিয়ে ভেনুকে কুমারের ব্যাপারে জিজ্ঞাসা করে। ভেনু সানিকে বলে কুমার তো নেশাদ্রব্য সাপ্লাইয়ের কারণে জেলেও ছিল। সেই সময় সানি একটি খবরের কাগজে শহরের মানুষ মিসিং হওয়ার ঘটনাটি চোখে পড়ে। তাই সানির মনে আরো ভয় জন্মাতে শুরু হয়। রাতে সানি ভেনুকে পুলিশে রিপোর্ট করার কথা বলে। সেই সময় সেখানে চন্দ্রা চলে আসে এবং রিউডলি ব্যবহারের জন্য সানিকে প্রথমে সরি জানায় চন্দ্রা এবং নাইজেল যে তার কাছে রাত থেকে ছিল না এটাও বলে। সেই সময় সানি চন্দ্রার জুতোতে একটি রক্তের চিহ্ন দেখতে পায় এবং চন্দ্রা কাজে যেতে হবে বলে বেরিয়ে যায়। সানি ভেনুকে জানায় চন্দ্রার ওপর তার সন্দেহ হচ্ছে, সে কোথা থেকে এসেছে, কি করে না করে এসব তারা কিন্তু কিছুই জানে না। তারপর কিছু কিছু লোককে মেডিসিন বক্স নিয়ে চন্দ্রার রুমেও ঢুকতে দেখে, এমনকি এবার নাইজেলও মিসিং আছে। এই সব কিছু ঘিরে চন্দ্রার ওপর সানির সন্দেহ জন্মাচ্ছে। তাই সানি ভেনুকে বলে তুই চন্দ্রার রুমে গিয়ে নাইজেলকে খুঁজে আয়, আর আমি চন্দ্রাকে ফলো করে দেখবো সে কোথায় যায়। তাই সানি চন্দ্রাকে ফলো করতে বেরিয়ে পড়ে। এদিকে নাইজেল আবার ফিরে আসে। আসলে কাল রাতে চন্দ্রা নাইজেলকে তার রুমে ঢুকতে দেয়নি, তাই বাড়ি যাওয়ার সময় পুলিশরা তার গাড়ির লাইসেন্স দেখতে চাইলে সে ভুলবশত গাঁজার প্যাকেট বের করায় তাকে সারা রাত পুলিশ স্টেশনে থাকতে হয়েছিল। এদিকে সানি এখনো চন্দ্রাকে ফলো করে যাচ্ছে। দেখা যায় সেই অর্গান মাফিয়া গ্যাং চন্দ্রার ওপর বদলা নিতে ফাঁদ পেতে বসে আছে। চন্দ্রা অটোর সামনে আসতেই তাকে ইঞ্জেকশন ঢুকিয়ে দেয় এবং অটোতে তোলার সময় চন্দ্রা তার বল প্রয়োগ করছিল। সেই সময় ওই ছেলেটি চন্দ্রাকে একটি ইট দিয়ে আঘাত করে অটোতে তুলে নেয়। সানি দূর থেকে দেখে যখন চন্দ্রাকে বাঁচাতে দৌড়ে আসে তার আগেই গুন্ডারা চন্দ্রাকে নিয়ে সেখান থেকে চলে যায়। দেখা যায় এই সমস্ত ঘটনা ব্যালকনিতে দাঁড়িয়ে একটি ছেলে দেখছিল। সানি তাকে পুলিশকে ফোন করতে বলে এবং নিজে গুন্ডাদের ফলো করতে থাকে। এবার আমাদেরকে একটি গল্প দেখানো হয়। একজন বাবা তার মেয়েকে ঘুম না আসার কারণে একটি গল্প শোনায়। কয়েক শত বছর আগে কেরালার কালিয়াংতুক অঞ্চলের এক রাজা বনের ভিতরে থাকা একটি মন্দিরে কালী মায়ের পূজা করতেন, কিন্তু কোনো গ্রামবাসী বা বাইরের কোনো লোকের এই মন্দিরে আসা বারণ ছিল। তা সত্ত্বেও একদিন নীলি ও তার বন্ধুরা লুকিয়ে লুকিয়ে এই মন্দিরে আসে এবং এক পুরোহিত তাদেরকে দেখে ফেলে।
খবরটি রাজার কানে গেলে সে গ্রামবাসীদের শাস্তি দেবে বলে ঠিক করে। ভয়ে গ্রামবাসীরা এদিক সেদিক পালাতে শুরু করে এবং নীলি ও তার পরিবার একটি গুফার ভিতরে লুকিয়ে পড়ে। নীলি একা একা গুফার অনেকটা ভিতরে চলে যায় এবং সেখানে কিছু বাদুড়ের ঝাঁক বেরিয়ে এসে একটি বাদুড় নীলিকে কামড়ে দেয়। নীলি তখনই সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে নীলির পরিবার ও গ্রামবাসীদের রাজার সৈন্যরা ধরে ফেলে এবং হত্যা করতে শুরু করে। নীলির জ্ঞান ফেরার পর সে বাবা মায়ের কাছে ছুটে আসলে তাকেও পিছন থেকে বর্ষা ঢুকিয়ে মেরে ফেলা হয়। এরপরই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। নীলি তার শরীর থেকে বর্ষা বের করে আবার জীবিত হয়ে ওঠে এবং এক এক করে সমস্ত সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে। গ্রামবাসীরা তাকে দেবী মানতে শুরু করে, কিন্তু রাজা যদি জানতো নীলি অমর হয়ে গেছে তাহলে তাকে ছেড়ে দিত না। তাই সে সেখান থেকে পালিয়ে যায় এবং বহু বছর ধরে অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ায়। এভাবেই তার গল্প এক কিংবদন্তিতে পরিণত হয়। জানা যায় এই নীলি আসলে চন্দ্রা, যার বয়স ছিল 100 বছরেরও বেশি। এদিকে গুন্ডারা চন্দ্রাকে একটি নির্জন এলাকার পুরনো ফ্যাক্টরির সামনে নিয়ে আসে। দুটো কুকুর সেই সময় ঘেউ ঘেউ করতে শুরু করে। ছেলেটা একটা কুকুরকে মেরে ফেলে এবং চন্দ্রাকে যখন মারতে যায় তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। চন্দ্রার চোখ হঠাৎই বদলে যায় এবং সে ভ্যাম্পায়ারের রূপ নেয়। এরপর এক এক করে চন্দ্রার সমস্ত অপহরণকারীদের মেরে ফেলে। পিছনে দাঁড়িয়ে সানি এই সমস্ত ঘটনা দেখে অজ্ঞান হয়ে যায়। সানির চোখ খুললে অটোতে তাকে বাঁধা অবস্থায় দেখা যায় এবং চন্দ্রা তাকে দুটো অপশন দেয়, হয় এই লাশগুলোকে গুম করতে চন্দ্রাকে সাহায্য করবে, নয়তো নিজেই লাশ হয়ে যাবে। তখন উপায় না পেয়ে সানি প্রথম অপশনটাই বেছে নেয়। এরপর সানি এক এক করে লাশ টেনে নিয়ে আসে এবং চন্দ্রা সুপারম্যানের মতো উড়ে ফ্যাক্টরির উপরে গিয়ে অ্যাসিডের ভিতরে লাশগুলো ফেলে দেয়। চন্দ্রার এমন শক্তি ও কাজ দেখে সানির চোখ যেন কপালে উঠে যায়। লাশগুলো গুম করে বাড়ি যাওয়ার সময় সানি ভয়ে ভয়ে চন্দ্রাকে জিজ্ঞাসা করে, আমি তোমার বড় বড় দাঁত দেখেছি, এমনকি তুমি উড়তেও পারো, তাহলে কি তুমি সত্যিই কোনো ডাইনি? চন্দ্রা শুধু বলে হ্যাঁ। এটা শুনে সানি আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। সানি চোখ খুলে দেখে সে এবং চন্দ্রা চন্দ্রার রুমে শুয়ে আছে। সানি ভয়ে সেখান থেকে পালানোর সময় দেখে চন্দ্রা ভিতর থেকে দরজায় তালা মেরে রেখেছে। তাই সানি জানালায় লাগানো পেপারগুলো ছিঁড়ে তার বন্ধুকে হাত দেখিয়ে এই ফ্ল্যাটে আসতে বলে। সেই সময় জানলা দিয়ে রোদ চন্দ্রার হাতে পড়ে ক্ষত হতে শুরু হয়। তাই সে জেগে সানিকে প্রথমে টেনে আনে এবং ফ্রিজ থেকে রক্তের পাউচ বের করে সঙ্গে সঙ্গে পান করতে শুরু করে। আসলে এই রক্ত পান করলেই চন্দ্রার শরীরে যে কোনো বড় থেকে বড় ক্ষত সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। আর প্রকাশ ও কুমার যে মেডিসিন বক্স নিয়ে চন্দ্রার রুমে ঢুকতো তাতেই রক্তই থাকতো। এই রক্তই হলো চন্দ্রার ওষুধ বা প্রিয় খাবার। চন্দ্রা এবার সানিকে জিজ্ঞাসা করে সে রাতে ফ্যাক্টরির সামনে কেন গেছিল। সানি বলে গুন্ডারা চন্দ্রাকে ধরে নিয়ে যেতে দেখে সানি তাকে বাঁচাতে গেছিল। সেই সময় সেখানে ভেনু চলে আসে। সানি যখন ভেনুর সাথে বাড়ি যাবে তখন চন্দ্রা সানিকে বলে সে কিন্তু সানিকে বিশ্বাস করে, তাই চন্দ্রার ব্যাপারে কাউকে কিছু না বলতে। কিন্তু ভেনু ভাবছে তাদের মধ্যে কোনো রোমান্টিক সিন চলছে। আসলে সে তো প্রথম থেকে উল্টোপাল্টাই ভেবে যাচ্ছিল। এদিকে সেই গুন্ডাগুলোর অটো দেখে পুলিশরা ক্রাইম স্পট অব্দি চলেই আসে। ইনভেস্টিগেশন করতে করতে তারা সেখানে চন্দ্রার চোখের একটি লেন্স খুঁজে পায়।
পরের সিনে দেখা যায় চন্দ্রা কুমারের বাড়িতে যাওয়ার জন্য সানিকে সাথে নিয়ে এসছে, কিন্তু সানি তো চন্দ্রাকে প্রচন্ড ভয় পেত। তাই চন্দ্রা সানিকে বলে, ভয় পেও না, তোমাকে আমি মারবো না, মারার হলে সেদিনই মেরে দিতাম। এটা শুনে সানি এবার একটু শান্তি পায়। এদিকে সেদিন রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটি পুলিশদের বলে, ক্রাইম হওয়া রাতে সে এই দুজনকেই সেখানে দেখেছিল। তাই নাচিয়াপ্পা এবার দুজনকেই ফলো করতে শুরু করে এবং যেহেতু নাচিয়াপ্পা আগে থেকে চন্দ্রাকে সন্দেহ করত, তাই সে ঠিক করে সরাসরি চন্দ্রার রুমে যাবে। এদিকে সানি ও চন্দ্রার মধ্যে বন্ধুত্ব গড়তে শুরু হয়। সেই সময় সানি জানতে পারে চন্দ্রার আসল নাম নীলি। এটা শুনে সানি প্রথমে অবাক হয়ে যায়, কারণ মিতের যে পুরনো গল্প তারা এতদিন শুনে এসেছিল সেখানে তো নীলিকে কাতনার মেরে ফেলেছিল, তাহলে সে এখনো বেঁচে কিভাবে? তখন চন্দ্রা তাকে আসল গল্পটা শোনায়, বলে কাতনার তাকে ছুরি দিয়ে আঘাত করেছিল ঠিকই, কিন্তু সেটা শুধুমাত্র লোকদের বিশ্বাস জোগাতে চেয়েছিল যে নীলি আসলে আর বেঁচে নেই। আসলে কাতনার ছিল একজন ভালো ও সাধারণ মানুষ, যার মধ্যে কোনো সুপারন্যাচারাল শক্তি ছিল না। সে নীলিকে তার ডেরায় নিয়ে গিয়ে সারিয়ে তোলে এবং জানায় নীলির মতো এমন মানুষ পৃথিবীতে অনেক আছে, যাদের মধ্যে কেউ ভালো তো কেউ খারাপ। এমনই দুজন মানুষ ছিল যাদের মারতে পারলে নাকি এমন বাজে শক্তিগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। চন্দ্রা সানিকে জানায় কাতনার ও নীলির মধ্যে ভালো বন্ধুত্ব ছিল এবং কাতনারই তাকে আসল বসের কাছে নিয়ে গেছিল। অন্যদিকে নাচিয়াপ্পা এবার চন্দ্রার বাড়িতে ঢুকে তল্লাশি শুরু করেছিল। সে ফ্রিজে রক্তের বোতল ও আরো কিছু কিছু জিনিস দেখতে পায়। সে চন্দ্রার সিক্রেট রুমেও ঢোকে এবং সেখানে একটি বই দেখে জানতে পারে চন্দ্রা কোনো সাধারণ মেয়ে নয় এবং সে বহু বছর ধরে বেঁচে আছে। সেই সময় নাচিয়াপ্পা কারোর আসার আভাস পেয়ে বন্দুক বের করে সতর্ক হয়ে যায়। দেখা যায় দরজার এক পারে নাচিয়াপ্পা ও আরেক পারে চন্দ্রা দাঁড়িয়ে আছে। চন্দ্রা পিছনের জানলা দিয়ে নিমেষে ভিতরে ঢুকে পড়ে এবং নাচিয়াপ্পা চন্দ্রার শুধু চোখ জ্বলজ্বল করতে দেখে বলে, তুই যে সাধারণ মেয়ে নোস সেটা আমি আগে থেকেই বুঝেছিলাম। এরপর নাচিয়াপ্পা চন্দ্রের দিকে গুলি চালাতে শুরু করে, কিন্তু চন্দ্রা ঝড়ের গতিতে সরে যেতে লাগে। এক পর্যায়ে নাচিয়াপ্পা হাত চালালে চন্দ্রা তার বড় দাঁত বের করে তার হাতে কামড় বসিয়ে দেয়। এদিকে গুলির শব্দ শুনে সানি ও তার বন্ধুরা চন্দ্রার ফ্ল্যাটে দৌড়ে আসে। চন্দ্রা নাচিয়াপ্পাকে মারতেই যাবে কি সানিকে দেখে সে দাঁড়িয়ে যায়। এই সুযোগে নাচিয়াপ্পা পিছন থেকে গুলি চালালে চন্দ্রার গায়ে না লেগে সেটি সানির গায়ে লেগে যায়। নিজেকে বাঁচাতে নাচিয়াপ্পা জানলা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ে। তার হাত পা ভাঙলেও সে প্রাণে বেঁচে যায়। এরপর চন্দ্রা সানি ও তার বন্ধুদেরকে নিয়ে একটি পুরনো হেলথ সেন্টারে যায়। এখানে রেখেই সানির ট্রিটমেন্ট চালানো হবে, কারণ নাচিয়াপ্পা গিয়ে সমস্ত মিডিয়াকে জানিয়ে দিয়েছে সানি ও চন্দ্রা আসলে টেরারিস্ট। ভেনু যেহেতু মেডিকেল নিয়েই পড়াশোনা করছিল, তাই চন্দ্রা ভেনুকেই সানির চিকিৎসা করতে বলে। কিন্তু ভেনু সানিকে হসপিটালে নিয়ে যেতে চাইলে চন্দ্রা তাদেরকে ভয় দেখায় এবং সানিকে এখানেই রাখার কথা বলে। এদিকে নিউজে চন্দ্রার ছবি দেখে চন্দ্রার অনেক শত্রুরা খুশি হয়, আবার চন্দ্রার টিমের সদস্যরাও ব্যাপারটা জেনে ফেলে। চন্দ্রা ও বাকিরা এখান থেকে বাইরে বেরোলেই বিপদ, কারণ চারিদিকে তাদের পুলিশ খুঁজছে। এমনকি মাফিয়া গ্যাংয়ের লিডার গজেন্দ্র হোম মিনিস্টারের সাথে কথা বলে চন্দ্রাকে মারার জন্য গারোরা গ্যাং বা গারোরা ফোর্স রেডি করে।
অন্যদিকে দেখা যায় চন্দ্রার কামড়ের ফলে নাচিয়াপ্পার শরীরে চন্দ্রার মতো অ্যাক্টিভিটি জন্ম নিচ্ছে। সে দূরের জিনিসও খুব স্পষ্ট শুনতে পাচ্ছে এবং রক্ত দেখলে তৃষ্ণার্ত হয়ে উঠছে। সেই সময় সেখানে এক ডাক্তার আসে এবং নাচিয়াপ্পাকে জানায় চন্দ্রা কোনো সাধারণ মেয়ে নয় আর এই ভাইরাসের কোনো ওষুধ বের হয়নি। তাই ডাক্তার নাচিয়াপ্পার একটি ব্লাড স্যাম্পেল নিয়ে যায় টেস্টের জন্য। এদিকে দেখা যায় সানির জ্ঞান ফিরেছে এবং চন্দ্রা তাকে জানায় সে অনেক দূরে চলে যাবে এবং সানি ও তার বন্ধুরা মিডিয়াকে গিয়ে বলবে এই সব খুন চন্দ্রা করেছে এবং তাদেরকে ভয় দেখিয়ে এই কাজে সামিল করেছিল। সানি চন্দ্রাকে জিজ্ঞাসা করে, সূর্যের আলো ছাড়া তোমার আর কোনো দুর্বলতা আছে? চন্দ্রা জানায় দিল, অর্থাৎ হৃৎপিণ্ডে কেউ আঘাত করলে তাহলেই চন্দ্রা পুরোপুরি মারা যাবে। সানি জিজ্ঞাসা করে, যদি চন্দ্রা তাকে কামড়ায় তাহলে সেও কি ভ্যাম্পায়ারে পরিণত হবে? চন্দ্রা জানায় না, কারণ যেহেতু সানি নেশাপান করে তাই চন্দ্রার ভাইরাস সানির শরীরে গেলে সে মারা যাবে। শুধুমাত্র বিশুদ্ধ শরীরে এই ভাইরাসের প্রভাব পড়ে। নাচিয়াপ্পার শরীর যেহেতু একদম ফ্রেশ, তাই এবার নাচিয়াপ্পাকে দেখা যায় সেও চন্দ্রার মতো শক্তিশালী ভ্যাম্পায়ারে পরিণত হচ্ছে। এদিকে চন্দ্রাদের হেলথ সেন্টারে নিয়ে আসা সেই অটোওয়ালা পুলিশদেরকে বলে দেয় এবং পুলিশরা ভিতরে ঢুকে প্রথমে সানিকে দেখতে পায় এবং চন্দ্রা পিছন থেকে তাকে মারতে আসলে অন্য এক পুলিশ অফিসার তাকে পেছন থেকে গুলি করে দেয়। দেখা যায় এই পুলিশটিকে এবার মাইকেল নামের এক সুপারহিরো এসে নাকানি চোবানি খাওয়াচ্ছে। এই মাইকেল ছিল চন্দ্রা টিমেরই এক সদস্য এবং তার কাছে অনেক অলৌকিক শক্তিও আছে। সে ভীষণই ফানি, তাই মজার ছলে দুজন পুলিশকেই আধমরা করে সেখানে ফেলে রাখে। মাইকেল চন্দ্রার গুলি বের করে তাকে আবার জীবিত করে তোলে এবং দেখা যায় মাইকেলের আগে থেকে চন্দ্রার প্রতি প্রচন্ড ক্রাশ ছিল। মাইকেল টের পায় এখানে আরেকটা শক্তিও আছে, তাই নাচিয়াপ্পা সেখানে ঢোকার আগেই মাইকেল চন্দ্রা ও ছেলেদেরকে নিয়ে যায় জনির ক্যাফে। আসলে এই জনি একজন সাধারণ মানুষ। তার পূর্বপুরুষ থেকে শুরু করে প্রজন্মের পর প্রজন্ম ধরে জনির পরিবার চন্দ্রার মতো সুপার ন্যাচারাল পাওয়ারধারী মানুষদের সাহায্য করে আসছে। বলা যায় জনি আসলে সেই কাতনারের নতুন প্রজন্ম, যেই কাতনার একসময় নীলির জীবন বাঁচিয়েছিল। এদিকে দেখা যায় নাচিয়াপ্পা আধমরা পুলিশদের রক্ত খেয়ে তাদের পুরো মেরে ফেলেছে। এটা দেখে লেডি সিনিয়র অফিসারটি নাচিয়াপ্পাকে গুলি করে, কিন্তু তার কিছুই হয় না, বরং নাচিয়াপ্পা এবার তাকেও মেরে ফেলে। নাচিয়াপ্পা এতটাই রক্তপিপাসু হয়ে উঠেছিল যে সে তার মাকেও মেরে ফেলেছিল। এদিকে প্রকাশ চন্দ্রাকে ফোন করে জানায় যে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে অন্য দেশে চলে যেতে, কারণ তার সমস্ত কিছু তো ফাঁস হয়ে গেছে এবং নাচিয়াপ্পার ব্যাপারটা না হয় তার পুরনো বন্ধুরাই সামলে নেবে। চন্দ্রা সানি ও বাকিদেরকে ক্যাফের নিচে একটি বড় বেসমেন্টে রেখে আসে এবং তাদেরকে বেরোতে না বলে সেখান থেকে। চন্দ্রা সানিকে সেই সময় তার বয়ফ্রেন্ডের ছবি দেখায়। দেখা যায় সানিকে হুবহু তার বয়ফ্রেন্ডের মতোই দেখতে ছিল। 1905 সালে ব্রিটিশ পুলিশের হাত থেকে চন্দাকে বাঁচাতে গিয়ে তার বয়ফ্রেন্ড মারা যায়। তখন চন্দা তার বয়ফ্রেন্ডকে বাঁচাতে না পারলেও এবার সে সানি ও তার বন্ধুদের অবশ্যই বাঁচাবে। ওদিকে শহরের সিসিটিভিতে চন্দ্রার ফুটেজ দেখে পুলিশ ও গারোরা ফোর্স সবাই জনির ক্যাফটিকে ঘিরে ফেলে।
চন্দ্রা কাউকে বেরোতে না বলে একাই সবার সাথে ফাইট করতে শুরু করে। এক পর্যায়ে চন্দ্রার গুলি লেগে সে মাটিতে আহত অবস্থায় পড়ে যায়। সেই সময় সানি বেসমেন্ট থেকে বেরিয়ে এসে রক্তের একটা পাউচ চন্দ্রার দিকে ছুড়ে দেয় এবং সেটা পান করে চন্দ্রা আবার জেগে ওঠে। সে আবার ফাইট করতে শুরু করে, কিন্তু সেই সময় সেখানে নাচে আপা চলে আসে, যে এখন চন্দ্রার থেকেও বেশি শক্তিশালী। নাচে আপা ও চন্দ্রার মধ্যে এবার প্রবল যুদ্ধ শুরু হয়। চন্দ্রা নাচে আপাকে যতই মারছে তাও তার কিছুই হচ্ছে না। এক পর্যায়ে নাচে আপা বুঝতে পারে সূর্যের আলো চন্দ্রার এক দুর্বলতা, তাই সে চন্দ্রাকে আলোতে চেপে ধরে রাখে। সানি চন্দ্রাকে বাঁচানোর জন্য নাচে আপাকে গুলি করতে থাকে। এরপর নাচে আপা তাকে মারতে গেলে ভেনু সামনে চলে আসে এবং তার গায়ে ছুরি লেগে যায়। তখনই সেই ছুরি দিয়েই চন্দ্রা নাচিয়াপ্পার হৃৎপিণ্ডে আঘাত করে এবং তাকে মেরে ফেলে পুরোপুরি, কারণ এই হৃৎপিণ্ডই ছিল তাদের একমাত্র দুর্বল জায়গা। এরপর নাচিয়াপ্পাকে বেসমেন্টের ডেড বডি লকারে ঢুকিয়ে দেওয়া হয়। সবশেষে চন্দ্রা যাওয়ার সময় সানিকে বলে এবার তার যাওয়ার সময় হয়ে গেছে। সে এক জায়গায় 20 বছর থাকে, কিন্তু এখান থেকে তাকে আগেই চলে যেতে হচ্ছে, কারণ এখানে চন্দ্রা এখন থাকলে তাদের সবার জন্য বিপদ এবং সানি তার মনে সবসময় থাকবে এই বলে চন্দ্রা প্রকাশের সাথে চলে যায়। শেষে একটি সিনে দেখানো হয় জনির বেসমেন্টে কিছু গুন্ডা ঢুকে পড়ে তাদের এক সঙ্গীকে বাঁচাতে, কিন্তু সেখানে সেই সময় কালো পোশাক পরে এক সুপার ন্যাচারাল নিনজা ঢুকে পড়ে এবং সে সবাইকে নিমেষে মেরেও ফেলে। তার নাম ছিল চার্লি, অভিনয়ে দুলকার সালমান। ভিডিওটি পুরো দেখে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের, আর পরের ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।